সরাসরি আপনাদেরকে এই মুহূর্তে যুক্ত করেছি চাঁপাইনবাবগঞ্জ থেকে। আপনাদেরকে শুরু থেকেই কিন্তু দেখিয়ে আসছিলাম জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাইয়ের এক বছর পূর্ণ হওয়ার উপলক্ষে উনত্রিশ দিনের যেই দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি দিয়েছিলেন, তার ষষ্ঠ দিনের কর্মসূচি কিন্তু ইতিমধ্যেই এই চাঁপাইনবাবগঞ্জ থেকে শুরু হয়েছে। কিছুক্ষণের আগেই কিন্তু তারা এখানে এসে তাদের গাড়ি বহর নিয়ে উপস্থিত হন এবং জাতীয় নাগরিক পার্টির শীর্ষস্থানীয় যেই নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু এই যে পদযাত্রাটি রয়েছে এই পদযাত্রায় এসে উপস্থিত হয়েছেন। এবং যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চাঁপাইনবাবগঞ্জের যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চাঁপাইনবাবগঞ্জের যে শান্তির মোড় রয়েছে বটতলা হাট, সেখান থেকে কিন্তু তাদের এই জুলাই পদযাত্রার যে ষষ্ঠ দিনের কার্যক্রম সেটি কিন্তু শুরু হয়েছে। এবং জাতীয় নাগরিক জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন ডক্টর তাসনিম জারা, সামান্তা শারমিন, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, সবাই কিন্তু এই যে পদযাত্রাটি রয়েছে এখানে অংশ নিয়েছেন। এবং যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই পদযাত্রার শৃঙ্খলার জন্য কিন্তু যেই হাসনাত আবদুল্লাহ রয়েছেন তিনি কিন্তু এবং সার্জিস আলম তারা কিন্তু এগিয়ে এসেছেন সুস্থভাবে যাতে এই যে পদযাত্রাটি রয়েছে এই পদযাত্রাটি সম্পূর্ণ করা যায় এবং শৃঙ্খলার বিষয়টা কিন্তু তারা নিজ হাতে তুলে নিলেন, এমনটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এবং এখনো কিন্তু আপনারা দেখতে পারছেন যে হাসনাত আবদুল্লাহ রয়েছেন, তিনি কিন্তু একটি রিক্সা যোগে রিক্সার উপরে উঠে সবাইকে নির্দেশনা দিচ্ছেন তাদের নেতাকর্মীদের সুন্দরভাবে সুশৃঙ্খলা বজায় রাখার যেই দায়িত্বটি সেটি কিন্তু তারা নিজেই তুলে নিয়েছেন। এবং আপনাদেরকে জানাতে চাই জাতীয় নাগরিক পার্টি এনসিপি কিন্তু ইতিমধ্যে দেশ গড়তে জুলাই পদযাত্রা যেই উনত্রিশ দিনের কার্যক্রম দিয়েছিল তার ষষ্ঠ দিনে এসে উপস্থিত হয়েছেন এবং ইতিমধ্যে কিন্তু প্রায় দশটারও বেশি জেলা তাদের ঘোরা হয়ে গিয়েছে। এবং আমরা লক্ষ্য করেছি যে দেশের শুরুর প্রান্ত তেতুলিয়া সহ উত্তরবঙ্গের যে সকল জেলা ছিল সব কিন্তু তারা ইতিমধ্যেই সম্পন্ন করেছেন। এবং এই মুহূর্তে তারা কিছুক্ষণ আগেই চাঁপাইনবাবগঞ্জের যে শান্তির মোড় রয়েছে সেখানে এসে উপস্থিত হয়েছেন এবং তাদের ষষ্ঠ দিনের যে কার্যক্রমটি সেগুলো সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে।
জেগেছে, এসে গেছে।
লেগেছে
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন সরাসরি কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে যুক্ত করেছি চাঁপাইনবাবগঞ্জের যেই শান্তির মোড় রয়েছে, শান্তি মোড় রয়েছে সেখান থেকে, এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির ষষ্ঠ দিনের যেই দেশ গড়তে জুলাই পদযাত্রার কার্যক্রম সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে এবং পদযাত্রা নিয়ে কিন্তু জাতীয় নাগরিক পার্টির যেই নেতাবৃন্দরা রয়েছেন শীর্ষ পর্যায়ে তারা কিন্তু এই যে পদযাত্রাটি রয়েছে এখানে অংশ নিয়েছেন। ভিওডি বাংলার মাধ্যমে কিন্তু সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি এই মুহূর্তে চাঁপাইনবাবগঞ্জের যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির ই রয়েছে সেখান থেকে।
মিডিয়াকে অনুরোধ করব আপনারা আমাদের
আপনাদেরকে জানাতে চাই জাতীয় নাগরিক পার্টির এই যে দেশ গড়তে জুলাই পদযাত্রার যেই কার্যক্রম সেটি কিন্তু ইতিমধ্যে ষষ্ঠ দিনে এসে উপস্থিত হয়েছে এবং শুরুর যেই কয়দিন রয়েছে সেগুলোতে কিন্তু এই এনসিপির নেতৃবৃন্দরা, নেতাবৃন্দ যেই প্রতিনিধি দল ঢাকা থেকে এসেছেন তারা কিন্তু দশটারও বেশি প্রায় জেলা কভারেজ করেছেন এবং ষষ্ঠ দিনে তাদের যেই কর্মসূচি সেটি কিন্তু চাঁপাইনবাবগঞ্জ।
নেতাকর্মীরা এসেছেন এই পদযাত্রায়। বাংলা নিউজ টোয়েন্টি ফোর আমরা দেখাচ্ছিলাম যে দেশ গড়তে জুলাই পদযাত্রা। দেখছেন যে পদযাত্রায় কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান আসছে, এর মধ্যে উল্লেখযোগ্য বেশ কয়েকটি স্লোগান যে ক্ষমতা না জনতা,
যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিভিন্ন ধরনের স্লোগান নিয়ে কিন্তু তারা এই যে পদযাত্রাটি রয়েছে এই পদযাত্রায়
ভাই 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 হাসান ভাই শুরু করেন না।
যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, চাঁপাইনবাবগঞ্জের যে নাগরিক পার্টির ভক্তরা রয়েছেন, সমর্থকেরা রয়েছেন, তারা কিন্তু শাপলা ফুল হাতে তাদের যে প্রিয় নেতা নেত্রী রয়েছেন তাদের কাছে এসেছেন এবং শাপলা ফুল দিয়ে তাদের সংবর্ধনা কিন্তু জানাচ্ছেন। সরাসরি ভিওডি বাংলার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চাঁপাইনবাবগঞ্জের জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে ষষ্ঠ দিনের দেশ গড়তে জুলাই পদযাত্রার কর্মসূচি সেটি। এবং আপনাদেরকে জানাতে চাই, প্রথম ছয় দিনে কিন্তু প্রায় দশটিরও অধিক জেলা তারা ইতিমধ্যেই কভারেজ দিয়েছেন। আমরা লক্ষ্য করেছি এবং ভিওডি বাংলার মাধ্যমে আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করেছি যে তেঁতুলিয়া থেকে শুরু করে বাংলাদেশের শুরু থেকে শুরু করে কিন্তু রংপুরের বিভিন্ন জেলা, কুড়িগ্রাম, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী সবগুলোই কিন্তু তারা বগুড়া সহ জয়পুরহাট সহ সবগুলাই কিন্তু তারা ইতিমধ্যে শেষ করেছেন। এবং এই মুহূর্তে তারা যে রাজশাহী বিভাগের যে প্রথম তাদের কার্যক্রম সেটি কিন্তু শুরু করেছেন এই চাঁপাইনবাবগঞ্জ থেকে। এবং আমরা আপনাদেরকে জানাতে চাই, চাঁপাইনবাবগঞ্জের এই যে পদযাত্রাটি রয়েছে এটি শেষ করে চারটা বাজে ঠিক রাজশাহীতে গিয়ে তারা উপস্থিত হবেন এবং পথসভা করবেন। এবং চারটার পথসভা শেষে সাড়ে পাঁচটা নাগাদ কিন্তু তারা আবারও একটি পদযাত্রা নিয়ে বের হবেন রাজশাহী থেকে।
লোকাল লিডাররা আমাদের সামনে যান বা পিছিয়ে যান, এখানে থাকার দরকার নেই, এটা একদম ক্লিয়ার রাখেন। যান সামনে বা পিছনে।
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানাতে চাই, এই মুহূর্তে সরাসরি ভিওডি বাংলার মাধ্যমে আপনাদেরকে যুক্ত করেছি জাতীয় নাগরিক পার্টি এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রার ষষ্ঠ দিনের যেই কার্যক্রম সেটি থেকে। এবং যেমনটি আসলে আপনাদেরকে জানাতে চাচ্ছিলাম, প্রথম কয়েকদিনে এক জুলাই থেকে কিন্তু তাদের যে কার্যক্রম সেটি শুরু হয়।
সেটি কিন্তু শুরু হয় জুলাইয়ের প্রথম যে শহীদ রয়েছে আবু সাইদ, তার কবর জিয়ারতের মাধ্যমে এবং কবর জিয়ারত শেষে মোট দশ থেকে এগারোটি জেলার মতো তারা কভার করেছেন এবং মানুষের দ্বারে দ্বারে গিয়ে কিন্তু পৌঁছাচ্ছেন। এবং আপনাদেরকে জানাতে চাই যে জাতীয় নাগরিক পার্টির রংপুর বিভাগ শেষে যে রাজশাহী বিভাগ রয়েছে, রাজশাহী বিভাগের প্রথম কার্যক্রম কিন্তু চাঁপাইনবাবগঞ্জে শুরু হয়েছে কিছুক্ষণ আগেই। এবং আপনাদেরকে আরো জানাতে চাই যে চাঁপাইনবাবগঞ্জের এই কার্যক্রম শেষে কিন্তু তারা রাজশাহীতে চারটা নাগাদ এবং একটি পথসভা করবেন এবং চারটার পরে সাড়ে পাঁচটা নাগাদ কিন্তু তাদের আরো একটি পদযাত্রা রয়েছে রাজশাহীতে। এবং এগুলো দেখার জন্য কিন্তু ভিওডি বাংলার মাধ্যমে আপনারা সরাসরি যুক্ত থাকবেন। এবং
আপনারা কেউ রাস্তায় বাম পাশে থাকবেন না, পেছনে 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 যান। সাক্ষাৎ করবেন।
হ্যাঁ।
ভাই ভাই এই কি বলে?
বাম দিক থেকে সরেন ভাই, আর ট্যাক্সি শার্ট ভাই সামনে যান, আর সামনে যান প্লিজ, আর পিছন আর একটু পেছনে যাবেন ভাই, পেছনে যাবেন।
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে সরাসরি চাঁপাইনবাবগঞ্জ থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির ষষ্ঠ দিনের যে দেশ গড়তে জুলাই পদযাত্রার কার্যক্রম সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। এবং আপনাদেরকে জানাতে চাই, পয়লা জুলাই থেকে কিন্তু তাদের যে এই দেশ গড়তে জুলাই পদযাত্রার কার্যক্রম সেটি কিন্তু শুরু হয় এবং জুলাইয়ের প্রথম শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মাধ্যমে কিন্তু তাদের এই যে দেশ গড়তে জুলাই পদযাত্রার কার্যক্রম সেটি শুরু হয়। এবং এরপরে একে একে লক্ষ্য করা গিয়েছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম গাইবান্ধা, রংপুর সদর, কুড়িগ্রাম, পঞ্চগড় সহ প্রায় দশটারও অধিক যে জেলা রয়েছে উত্তরবঙ্গে সেগুলো কিন্তু কভারেজ করা হয়েছে। রংপুর বিভাগের যেই প্রত্যেকটা জেলায় কিন্তু তারা গিয়েছেন এবং রাজশাহী বিভাগের যেই কার্যক্রম সেটি কিন্তু এই চাঁপাইনবাবগঞ্জ দিয়েই শুরু হয়েছে। এবং আপনাদেরকে আরও জানিয়ে রাখতে চাই যে এই চাঁপাইনবাবগঞ্জের পদযাত্রাটি শেষ হয়ে কিন্তু তারা
দেরি হয়ে গেছে, এজন্য আসতে একটু দেরি হয়ে
তারা রাজশাহী সদরে গিয়ে উপস্থিত হবেন এবং চারটা নাগাদ একটি পথসভা এবং সাড়ে পাঁচটা নাগাদ একটি পদযাত্রা করে কিন্তু তারা তাদের যে কার্যক্রম রয়েছে আজকের ষষ্ঠ দিনের কার্যক্রম সমাপ্ত হবে। এবং আপনাদেরকে আরো জানাতে চাই যে চাঁপাইনবাবগঞ্জে যেমনটি আসলে আপনারা দেখছেন জাতীয় নাগরিক পার্টির যে সকল সমর্থকেরা রয়েছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, অনেক সমর্থক কিন্তু তাদের সংবর্ধনা সংবর্ধনা জানাতে তাদের যেই প্রতীক রয়েছে শাপলা, শাপলা হাতে নিয়ে তাদের যে নেতৃবৃন্দ রয়েছেন তাদের কাছে এসে উপস্থিত হন এবং বিপুল পরিমাণে জনগণ কিন্তু সমর্থকেরা কিন্তু এই মুহূর্তে চাঁপাইনবাবগঞ্জের এই পদযাত্রায় অংশ নিয়েছে। আপনাদেরকে আরো জানাতে চাই জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে সিনিয়র পর্যায়ের নেতৃবৃন্দরা রয়েছেন তারা কিন্তু এই যে পদযাত্রা রয়েছে এখানে অংশ নিয়েছে। হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, নাহিদ ইসলাম, তাসনিম জারা, সামান্তা শারমিন সহ অন্যান্য যে সকল সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু এই পদযাত্রায় অংশ নিয়েছেন। এবং আমরা লক্ষ্য করেছি যে আক্তার হোসেন তিনিও কিন্তু গতকাল থেকেই এখানে এসে উপস্থিত হয়েছেন এবং শুরুর দিকে তিনি এই দেশ গড়তে জুলাই পদযাত্রার সঙ্গে থাকলেও ঐক্যমত কমিশনের জন্য কিছুদিনের জন্য ঢাকায় যান এবং ঢাকায় ঐক্যমত কমিশনের যে বৈঠকটি রয়েছে সেটি শেষ করে আক্তার হোসেন কিন্তু আবারও এই দেশ গড়তে জুলাই পদযাত্রা যে কার্যক্রম এখানে যুক্ত হন। আপনারা সরাসরি কিন্তু ভিওডি বাংলার মাধ্যমে এই মুহূর্তে যুক্ত হয়েছেন চাঁপাইনবাবগঞ্জের দেশ গড়তে জুলাই পদযাত্রা যেই ষষ্ঠ দিনের কার্যক্রমটি রয়েছে সেই কার্যক্রমের সাথে। এবং আপনাদেরকে জানাতে চাই, কিছুক্ষণ আগেই কিন্তু চাঁপাই নবাবগঞ্জে এসে উপস্থিত হন জাতীয় নাগরিক পার্টির যেই প্রতিনিধি দল রয়েছে তারা এবং চাঁপাইনবাবগঞ্জের শান্তির মোড় হয়ে এখন কিন্তু কদমতলা এসে তারা উপস্থিত হয়েছেন। এবং আপনাদেরকে আরো জানাতে চাই, রাজশাহী বিভাগের যেই জেলাগুলো রয়েছে সেই জেলার কার্যক্রম কিন্তু এই যে প্রথম চাঁপাইনবাবগঞ্জ দিয়ে শুরু হচ্ছে এবং এরপরে আস্তে আস্তে করে রাজশাহী সদর দিয়ে আজকের দিনের কার্যক্রম শেষ হবে। আমরা যদি জাতীয় নাগরিক পার্টি এনসিপির এই চাঁপাইনবাবগঞ্জে একজন সমর্থকের সাথে কথা বলার চেষ্টা করি যে কেমন দেখছেন আসলে জাতীয় নাগরিক পার্টির আপনার যে পছন্দের নেতারা রয়েছেন তাদের কাছ থেকে দেখে কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে যাতে আমি ওকে কাছ থেকে দেখতে পাচ্ছি, সেরকম মানে আমার মানে ভাগ্য ভালো যে আমি ওদেরকে সামনে থেকে দেখতে পেলাম।
পরবর্তী দেশের জন্য, বাংলাদেশের জন্য আসলে জাতীয় নাগরিক পার্টির ভূমিকা কেমন থাকবে বলে মনে করছেন?
আশা করি যাতে পরবর্তীতেও আমাদের বাংলাদেশের এই এরকমভাবে জাতি মানে আমরা স্বাধীনতা পাই, একটা ভালো দেশ আমরা গড়তে পারি, এরকম আমরা আশা করি।
তারা যদি নির্বাচনে আসে জিতবে কি আশাবাদী কিনা আপনি?
মানে কারা নির্বাচনে?
জাতীয় নাগরিক পার্টির এনসিপি যারা রয়েছেন শাপলা মার্কা নিয়ে যদি নির্বাচনে দাঁড়ায়, আপনাদের এই যে চাঁপাইনবাবগঞ্জ এখানে তারা জয়ী হবে কিনা আশা করছেন?
হুম, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে জয়ী হবে। আমাদের চাঁপাইনবাবগঞ্জ থেকে শাপলা মানে যদি এনসিপি ইয়া করে নির্বাচন করে তো ইনশাআল্লাহ জয়ী হবে।
দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম জাতীয় নাগরিক পার্টির যেই সমর্থক রয়েছেন, একজন সমর্থকের সাথে কথা বলার চেষ্টা করছিলাম, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম।